Hello students, welcome to my channel. আজকে আমরা class eight Ray and Martin question bank দু হাজার পঁচিশ ফ্রেজাল ভার্বের সলিউশন নিয়ে আলোচনা করছি। এটি হচ্ছে এই সিরিজের দ্বিতীয় ভিডিও, যেখানে আমরা পেজ ওয়ান জিরো ফোর থেকে ওয়ান জিরো সিক্সে থাকা বাক্যগুলোর যে ওয়ার্কআউটগুলো আছে সেগুলো আমরা সঠিকভাবে সমাধান করব। তো লাস্ট অর্থাৎ বা প্রথম যে ভিডিও ছিল ফ্রেজাল ভার্বের, সেখানে আমরা কী করছিলাম? সেখানে আমরা সঠিক ফ্রেজাল ভার্বগুলোকে শূন্যস্থানে বসাচ্ছিলাম যাতে বাক্যের একটি সঠিক অর্থ প্রকাশ পায়। তো আমরা তারপর থেকে করব, ফিফটি সিক্স থেকে আজকে আমরা শুরু করব। বার্মিং কোল নয়, বার্নিং কোল, কয়লা পোড়ালে গিভস অফ স্মোক, ধোঁয়া তৈরি হয়, gives off. Barriers were built to built to keep back the flood water. I know of, জানি আর কি, him, but I have never met him in person. তার সঙ্গে তার আমার সাক্ষাৎ হয়নি, কিন্তু আমি তাকে চিনি। Ruchira set aside a part of her income for the future. Set aside মানে হচ্ছে রেখে দেওয়া, জমানো। Tabassum tore up all the letters that Arshishman had sent her. Tore up মানে ছিঁড়ে ফেলা। Yesterday my class ran into till two P M, মানে দুটো পর্যন্ত চলেছে। The N G O tried to take over the task of cleaning the river. I bumped into old friend yesterday, দেখা হওয়া আর কি, সাক্ষাৎ করা। You can not just sit back and wait for opportunities come to you. Sit back মানে বসে থাকা এবং অপেক্ষা করা। The fox could not get at the grapes. Get at the grapes মানে হচ্ছে পৌঁছানো, পৌঁছতে পারছে না। The master has driven out all his servants, সবাইকে বার করে দিয়েছে। Our school breaks up at four P M. Breaks up মানে শেষ হওয়া। Do not fall out with anyone unnecessarily. Fall out মানে ঝগড়া করা, কারোর সঙ্গে অযথা ঝগড়ায় জড়িয়ে পড়ো না। When he heard the news he was taken aback, অবাক হয়ে গেছে। I request you not to hold out false hopes to me, হ্যাঁ, মিথ্যা আশা ভর করে না থাকা। এবার কী করতে হবে? Rewrite the sentences using the correct phrasal verbs from the list given below by replacing the underlined words, changing the form where necessary. অর্থাৎ এই যে শব্দগুলো তোমরা দেখছো আন্ডারলাইন করা আছে, এটার যে অর্থ আর নিচে একটা ফ্রেজাল ভার্ব লিস্ট দেওয়া আছে, সেই লিস্টের ফ্রেজাল ভার্বটির অর্থ একই রকম হতে হবে, তাহলে সেই ফ্রেজাল ভার্বটি হবে। যেমন I always praise her perseverance, praise মানে প্রশংসা করা, সঠিক ফ্রেজাল ভার্ব হচ্ছে cry up. Cholera has appeared in the area, appeared মানে হচ্ছে আবির্ভাব ঘটা বা হচ্ছে প্রাদুর্ভাব ঘটা, তো সেটা হবে ব্রকেন আউট, ব্রেক আউট থেকে ব্রকেন আউট হবে, কারণ হ্যাজের পরে ভার্বের থার্ড ফর্ম, তাই ব্রকেন আউট হবে। The project will occupy too much time, occupy মানে নিয়ে না, সময় নেওয়া আর কি, take up.
The effects of the drug will lose intensity, এটা হবে লুজ লুজ ইন্টেন্সিটির পরিবর্তে বসবে wear off. The secretary distributed, বিতরণ করা, বিতরণ করা হবে গেভ অ্যাওয়ে, এর পাস্ট টেন্স আছে তাই গিভ অ্যাওয়ে থেকে গেভ অ্যাওয়ে হয়ে যাবে। নেক্সট দেখো পরের set, the mayor is determined to remove dirt from the city, শহর থেকে নোংরাগুলোকে সে সরিয়ে ফেলবে, ক্লিন আপ হবে এর পরিবর্তে। The scientist is about to scientist is about to begin a new experiment, begin মানে শুরু করা, তাহলে embark on. They are discussing মানে হচ্ছে আলোচনা করা, talking over. We should not ridicule the lame person, ridicule মানে হাসাহাসি করা, laugh at. The teacher asked me to stop talking, stop talking হলে হবে শাট আপ, শাট আপ মানে আমরা কথা বলতে অনেক সময় বারণ করলে শাট আপও বলে থাকি। He came towards me to attack, আমার দিকে আসছে আমাকে আক্রমণ করার জন্য, ran at. His proposal was rejected, rejected মানে প্রত্যাখ্যান হয়ে যাওয়া, turn down. He always behaves rudely, behaves মানে ব্যবহার, deals with. He sacrificed his life for the country, দেশের জন্যে সে তার প্রাণ ত্যাগ করেছে, লেইড ডাউন হবে, লে ডাউন থেকে হবে লেইড ডাউন কারণ পাস্ট টেন্সে আছে। The doctor was asked to come, আসতে বলা, sent for. You should continue your studies, continue মানে চালিয়ে যাওয়া, carry on. A man always tries to earn money, টাকা উপার্জন করার চেষ্টা করে, makes for. I don't know how it happened, আমি জানি না কীভাবে এটা ঘটেছে, came about. The ship went to the sea, গেছে সমুদ্রে, run ran after. The police are searching for the thief, খুঁজছে আর কি, লুকিং আউট। পরের সেটটি দেখে নাও। She fled from home, বাড়ি থেকে পালিয়ে গেছে, এটা হচ্ছে র্যান অ্যাওয়ে। ফোর্সফুলি এন্টার্ড মানে হচ্ছে জোর করে প্রবেশ করা, broke into. Recall your name মানে রিমেম্বার, স্মরণ করতে পারা, কল আপ। অমিট মানে তুলে দেওয়া বা সরিয়ে ফেলা, লেফট আউট। রেয়ার্ড মানে লালন পালন করা, ব্রট আপ। পরের সেটটি দেখে নাও। The river was full of fish, মাছে ভর্তি, bank on. You can rely on me, নির্ভর করা, at the hour of need, teem with. The plan failed, failed মানে ব্যর্থ হওয়া, ফেল থ্রু। জেসি বোস এস্টাবলিশড মানে স্থাপন করা, set up. At last a dozen people served the bride মানে অ্যাটেন্ড অন, তার সঙ্গে ছিল আর কি। Next set, the little girl had had none to take care of her, take care মানে দেখাশোনা করা, look after. Don't completely fill the corridor মানে করিডোরটাকে ভর্তি না করা, ব্লক আপ বন্ধ করে না দেওয়া। My friend decided to pay us a visit, দেখা করতে আসা, drop in. Souvik stopped being friendly with Rishabh, broke with হবে আফটার অ্যান আর্গুমেন্ট মানে ঝগড়া করার পরে তার সঙ্গে বন্ধুত্ব ভেঙে দিয়েছে। You pay for this now and we will pay the money we owe later, settle up, এটাকে বলা হয় settle up.
নেক্সট কী রয়েছে দেখে নাও। Fill in the blanks with appropriate phrasal verbs and change the form when necessary. তাই সঠিক ফ্রেজাল ভার্বটি শূন্যস্থান পূরণ করতে হবে। She needs to work on her project to make it better, মানে প্রজেক্টের উপরে কাজ করা উচিত এটাকে আরও ভালো করার জন্য। রবীন্দ্রনাথ টেগর পাসড অ্যাওয়ে, মারা যাওয়া, in nineteen forty one. Riddhima does not know how she will make up for the loss, কী করে সেই লসটাকে, ক্ষতিটাকে পূরণ করবে। My father gets up, উঠে পড়া, ঘুম থেকে ওঠা, at five A M every day. New banners were put up across the road, রাস্তায় সব লাগানো আছে, আটকানো আছে। My best friend and my mother my brother get along quite well, একসঙ্গে ভালো আছে। Look into the sample question carefully, এই স্যাম্পেল প্রশ্নগুলোকে যত্ন সহকারে দেখতে বলা হচ্ছে। The boy broke down, ছেলেটি ভেঙে পড়েছে, broke down when the teacher punished him, যখন শিক্ষক তাকে শাস্তি দিয়েছে। The detective is go over the matter. The protester stand for the cause of liberty and justice. Stand for মানে কোনো কিছুর এগেনস্টে দাঁড়ানো আর কি, বা সঙ্গে দাঁড়ানো হতে পারে। পরের সেটটি দেখে নাও। Mita ran out of patience, ধৈর্য হারিয়ে ফেলেছে, with his childish behaviour. The prisoners got away by breaking the wall, দেওয়াল থেকে লাফিয়ে পালিয়েছে। The doctors tried to attend to those with the worst injuries first. Attend to মানে সাক্ষাৎ করা বা সেবা শুশ্রূষা করা। He will have to buckle down to his work soon he if he wants to pass his finals. The boy was beat up by the bullies. Next দেখো, everybody should try to keep up the prestige, রক্ষা করা, মেনে চলা, রক্ষা করা আর কি। This war could run on longer than people's imagination, লোকেদের মানে যুদ্ধটা দীর্ঘদিন চলবে, লোকেদের সেটা চিন্তার বাইরে কতদিন চলবে। She will not go against her parents' wishes, বিপক্ষে না যাওয়া। After graduation Alex opt for a career dancing, বেছে নেওয়া। Do not dwell upon the painful memories, কখনো তোমার যে যন্ত্রণাদায়ক যে স্মৃতিগুলো আছে সেটা নিয়ে সবসময় থেকো না। নেক্সট সেট দেখো, he said he might drop by later this evening. The old man fell for his lies and gave him money. Monali should gear up for her next performance. Ruhi jumped on me for the smallest mistake. I need to exercise to keep down my weight, কমানো আর কি। এবার কী করতে হবে? Make sentences with the following phrasal verbs. Phrasal verb দেওয়া রয়েছে, বাক্য তৈরি করতে হবে। যেমন wrap up, to put warm clothes on, মানে গরম কাপড় পরে নেওয়া। It's getting chilly outside, so make sure to wrap up in a warm coat before you go out. বাইরে ঠান্ডাতে যাওয়ার আগে অবশ্যই গরমের জামা কাপড় পরতে বলা হচ্ছে। Yearns for, to strongly desire for something, কোনো কিছু চাওয়া।
After years of living in the city, I yearn for the peace and quiet of the village. Zip up মানে to close using a zip, কোনো কিছু বন্ধ করা জিপের সাহায্যে। She reminded him to zip up his jacket before stepping out into the cold wind. Walk out, to leave a meeting, কোনো মিটিং ছেড়ে বেরিয়ে যাওয়া বা কোনো পারফরমেন্স ছেড়ে বেরিয়ে যাওয়া, এটা শেষ হওয়ার আগে। The audience was so disappointed with the performance that many people began to walk out before the final act. Next দেখো, wipe out, to destroy something completely, কোনো কিছু সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া। The hurricane was so powerful, hurricane একটা ঝড়ের নাম, that it completely wiped out several coastal towns. Next দেখো one thirty six, wait on, to serve the needs of, মানে প্রয়োজনের প্রয়োজনীয়তা সরবরাহ করা। In the restaurant, the staff worked hard to wait on all the customers efficiently during the busy dinner rush. Watch out মানে টু বি কেয়ারফুল, সতর্ক থাকা। Watch out for that car, it's speeding right towards you. Turn up মানে আসা। I was not sure if he would come to the party, but he really turned up at the last minute. Shoot up মানে দ্রুত বেড়ে ওঠা। The price of vegetables has shoot up over the past few months due to increased demand. Next হচ্ছে stop by, to visit a person or a place or a short time, খুব কম সময়ে কোনো জায়গায় তোমাকে যাওয়া আর কি। I will stop by your office later to discuss the project over coffee. Show off মানে কোনো কিছু দেখানো, কোনো কাউকে প্রভাবিত করার জন্য। He tends to show off his new gadgets whenever he is with his friends, hoping to impress them. Next হচ্ছে সাম আপ, কোনো কিছুকে কম কথায় শেষ করা। To sum up the meeting, we agreed to move forward with the new plans and scheduled a follow up for next week. Next হচ্ছে সিট অন, কোনো কিছু বন্ধ করে দেওয়া, স্থগিত করে দেওয়া। I am going to have to sit on that decision until I gather more information. Stay up মানে ঘুমোতে না যাওয়া। I decided to stay up late last night to finish my book. It was too good to put down. Next হচ্ছে pick out, to choose a thing or a person, একজনকে বেছে নেওয়া। She took her time to pick out the perfect dress for the occasion. Queue up মানে একসঙ্গে থাকা আর কি। We had to queue up outside the theatre for tickets to the concert, দলবদ্ধভাবে থাকা। Rule out, to decide that something is not possible or suitable, এটা মনস্থির করে যে কোনো কিছু ঠিক মানে সুবিধের নয়। After reviewing the evidence, the detectives decided to rule out any foul play in the case.
Pull in মানে আকর্ষণ করা। The new marketing campaign really pulled in a lot of customers who had not visited in a while. Pass on মানে হচ্ছে কোনো একটা বার্তাকে কারো কাছে পৌঁছে দেওয়া। Please pass on my congratulations to your team for the wonderful achievement. Next হচ্ছে own up, to admit a wrong doing, কোনো ভুল কিছু করলে সেটা স্বীকার করা। After much hesitation he finally decided to own up to his mistake in the project. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।